হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সিআরবিতে চলছে একুশে বইমেলা। আর একুশে বইমেলাতে বাচ্চাদের বিনোদনের জন্য তৈরি করা হয়েছে এই জোনটা। এখানে বাচ্চাদের খেলার জন্য রাখা হয়েছে সুব্যবস্থা। আপনারা একটা ট্রেন চলছে দেখতে পাচ্ছেন। বেবিরা যেন বই কেনার সাথে সাথে তাদের সময়টা আরও আনন্দে কাটাতে পারে, এই জন্য এখানে একটা ছোট্ট পার্কের ব্যবস্থা করা হয়েছে সাময়িকভাবে। এটার প্রবেশ মূল্য হচ্ছে, ঠিক প্রবেশ মূল্য না, এটার প্রতিটা রাইডে চড়তে গেলে এখানে পড়বে 30 টাকা করে আর 40 টাকা করে। এরকম পাইরেট শিপ, ট্রেন অনেক কিছু আছে। আর ওখান থেকে বের হয়ে এই বইয়ের স্টলগুলো আছে। শুধু বাচ্চাদের না, বড়দের বিনোদনের ব্যবস্থা করা হয়েছে এখানে। তো আমি একটু বইয়ের স্টলগুলো দেখাই, তারপর আমি বড়দের যে বিনোদন কেন্দ্র আছে সেখানে যাব। আর চট্টগ্রাম বইমেলা সপ্তাহে 7 দিন খোলা থাকে। শুক্র শনিবার খোলা থাকে সকাল 11:30 থেকে রাত ৯টা পর্যন্ত। আর সপ্তাহে 5 দিন খোলা থাকে দুপুর ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত। তো আপনারা টাইমটা একটু দেখে যে এখানে একটা শালিক প্রকাশনের বই দেখতে পাচ্ছি। এটা মেবি বাচ্চাদের বই। এখানে বাচ্চাদের ছোট গল্প, ছড়া, ড্রয়িংয়ের সব কিছুই আছে। এখন চলে আসলাম আমরা বড়দের বিনোদন কেন্দ্র। এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। এখানে যখন মানুষজন থাকে বেশি তখনই, মানে দুপুর ৩:৩০ ৪টা থেকে এই প্রোগ্রামটা শুরু হয়। আর এখন আমি একটু আর্লি চলে এসেছিলাম প্রায় ৩টা থেকেই, এই জন্য এখনও প্রোগ্রামটা শুরু হয়নি, সবাই ওয়েট করছে। তো আমি বইমেলাতে একটু ঘোরাঘুরি করি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হবে, পরে আমি আবার আসবো। এখানে আবার একটা বড় গাছ আছে। এই গাছগুলো হচ্ছে শত শত বছরের পুরনো। এখানে জাতির জনক বঙ্গবন্ধুর একটা সুন্দর ছবি আছে। এখানে একটা পিকচার তোলার জন্যে লাইটিং করা আছে, মানে এখানে একটা সেলফি জোন করা হয়েছে। চাইলে এখানে সুন্দর ফটোশুট করতে পারেন। আর এখানে কি কি বইয়ের স্টল আছে আমরা আরেকটু দেখি। এখানে অনিন্দ্য প্রকাশনের একটা স্টল দেখতে পাচ্ছি, পাশে আছে কারেন্ট বুকসের বিশাল বিশাল করে এখানে অনেকে ছবি দেওয়া আছে। বইয়ের স্টল ঘিরে আমরা অনেক ভিড় দেখতে পাচ্ছি। তবে কিছুক্ষণ হলো তো মেলা শুরু হয়েছে, তবে সন্ধ্যা বা বিকেল থেকে এটার মানুষজন আসা শুরু করে, বেশি ভিড় বেড়ে যাবে, এই জন্য আমি একটু আগে ভাগে চলে এসেছিলাম। আর কিছু দূর দূর আপনারা এরকম আইসক্রিমের ছোট ছোট দোকান দেখতে পারবেন। বইমেলা হেঁটে হেঁটে টায়ার্ড হয়ে গেলে ওখান থেকে আইসক্রিম কিনে খেতে পারবেন।
এখানে আরেকটা স্টল, তো তবে সিআরবিটা একটু উঁচু নিচু, মানে এখানে প্রচুর সিঁড়ি টিড়ি, এই জন্য যারা একটু এজেড পার্সন আছে, বাচ্চা আছে, তাদেরকে একটু সাবধানে রাখা উচিত। এখানে একটা গল্পকার, হরিৎপত্র, লালনন্দ, এরকম বিভিন্ন স্টল দেখতে পাচ্ছি আমরা। এই বুক স্টলগুলো মোটামুটি মিক্স টাইপের বুকসই আছে, মানে বড়দের ছোটদের সব ধরনের বুকসই রেখেছে, যেন যে যেটাই খুঁজে মোটামুটি অ্যাভেলেবল থাকে। শুধুমাত্র ইসলামিক বুকসের যে স্টলগুলো আছে ওগুলো ছাড়া বাকি সব বুকসই সিমিলার টাইপের বইই ছিল। আর যেগুলো নিজস্ব প্রকাশনীর বই সেটা তো শুধু তাদের বই রেখেছিল। আর ম্যাক্সিমাম স্টলে দেখলাম মিক্স টাইপের, মানে বিভিন্ন রাইটারের বিভিন্ন প্রকাশনীর বই রেখেছে তারা। আর এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বুক স্টল করেছে। চট্টগ্রামের লোকাল যারা আছে তারা তো আছেই, আর ঢাকা থেকে, খুলনা থেকে, বিভিন্ন জায়গা থেকে ওই এখানে বুক স্টল করেছে। আর সামনেই কিছু ফুচকার দোকান আছে, ভেতরে আছে কিছু পিঠার দোকান। যারা পিঠা প্রেমী আছে তারা পিঠা স্টলগুলোতে গিয়ে বিভিন্ন রকমের পিঠা নিতে পারে, বা ওখানে বসে খাওয়ার ব্যবস্থাও আছে, বা বাসায় যদি চায় পার্সেলও নিয়ে যেতে পারে। এই স্টলটা ঢাকা থেকে এসেছে, পাল পাবলিকেশন। এখানে বেশ কিছু স্টল দেখলাম, সবগুলোই ঢাকা থেকে এসেছে। আমি শিশু পার্কের এক কর্নার থেকে হাঁটা শুরু করেছিলাম, আবার সেই শিশু কর্নারের যে গেটটা আছে এখানে আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো শিশুরা ঘোরাঘুরি করছে দেখতে পাচ্ছেন। ওখান থেকে আমি আবার ভিডিও করা শুরু করলাম। মানে এটা একটু সার্কেল টাইপের, তো ওই জন্য আমি যে জায়গা থেকে হাঁটা শুরু করেছিলাম ওখানে এসে শেষ করেছি। করে আমি আবার দেখানো শুরু করছি বইয়ের স্টলগুলো। এখানে এটাতে একটা সুন্দর স্টল দেখতে পাচ্ছি। এখানে ওদের কাছে কী কী বুকস আছে সেগুলো বড় বড় করে লিখে সামনের দিকে দিয়ে দিয়েছে। পরে দেখতে পাচ্ছেন একটা ভুতুড়ে কাজ, মানে সিআরবির কাজগুলো আসলে অনেক বছরের পুরনো হয়, ভীষণ ভৌতিক লাগে দেখতে। এখানে বাংলাদেশ শিশু একাডেমির কিছু বই দেখতে পাচ্ছি। এটা বাচ্চাদের স্টল, এখানে বাচ্চাদের ছড়া, কবিতা, ড্রয়িং, পেন্টিং এগুলোর বই আছে। এখন আপনাদেরকে আমি নিয়ে যাব সেই পিঠার দোকানটাতে। আপনাদেরকে আমি বলছিলাম যে এখানে একটা পিঠার দোকান আছে, এই সেই পিঠার দোকান। পিঠার দোকানের নাম হচ্ছে শ্বশুরের বাড়ি পিঠা। তো আমি যাচ্ছি পিঠার দোকানে কি কি আছে আপনাদেরকে একটু দেখাই। এখানে বাহারি সব বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠা আছে। পিঠার দাম 30, 40 টাকা, 50 টাকা, মানে পিঠার সাইজ অনুযায়ী।
আর এই ডালাগুলো খালি হয়ে গিয়েছে, কারণ এখানেও অনেক দর্শনার্থী আসায় পিঠা খেয়ে নিয়েছে সব। আর পিঠা স্টল থেকে নেমে এদিকে আবার বুকসের স্টল আছে, বইয়ের দোকানগুলো আমি আপনাদেরকে আবার একটু ঘুরে দেখাই। আবার বুকসের স্টলের কাছে চলে আসলাম। আর এবার প্রথমবারের মতোই এখানে বইমেলা হচ্ছে চট্টগ্রামে। এর আগে সবসময় চট্টগ্রাম স্টেডিয়াম ছিল, এমএ আজিজ স্টেডিয়ামের একটা মাঠ ছিল, ওখানেই প্রতি বছর হতো। এবার প্রথমবারের মতো হচ্ছে এখানে। আর এটা একটা বাচ্চাদের স্টল, এখানে বাচ্চাদের ওয়ার্ডের বুক, ড্রয়িং বুক, ইংলিশ রাইমসের বুকস আছে এই স্টলটাতে। এখানে আমরা আরেকটা আইসক্রিমের ছোট্ট স্টল দেখতে পাচ্ছি। আমার বইয়ের মেলায় মোটামুটি ঘুরে দেখানো শেষ পর্যায়ে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই বইমেলা একবার ঘুরে আসবেন, কারণ বইমেলা খুব শিগগিরই শেষ হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।